Welcome back to my channel Biswas Vlogs. সকলকে জানাই আমার আন্তরিক অভিনন্দন। সকলে নিশ্চয়ই ভালো আছেন। তো আজকে আবারও চলে এসেছি খুব ইনফরমেশন একটি ভিডিও নিয়ে। মে মাস পড়ে গেছে, আর মে মাসের কি কি কার্যকলাপ আছে, এখানে ছুটির লিস্টে কোনো ছুটি নেই, তবুও একটি ছুটি আপনারা পেতে পারেন। তো কোন দিন সেই ছুটিটি আপনারা পাবেন, আর তার সাথে ইভেন্ট কয়টি, আর রবীন্দ্র জয়ন্তী বা কোন তারিখে পড়ছে, আদতেও পালন করতে হবে কি না, আর স্টক রেজিস্টার আমাদের কিভাবে মানে পূর্ণ হচ্ছে প্রতিদিন, তো সবটা নিয়ে ভিডিওটি শুরু করছি। তো চলুন ভিডিওটি শুরু করার আগে বলবো, আমার চ্যানেলে যারা নতুন আসছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন, তাহলে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে ভিডিওটি পেয়ে যাবেন। আর অবশ্যই এক লাইক করবেন, কমেন্টস করে জানাবেন কোনো সমস্যা হলে, আর একটু শেয়ার করে দিবেন যাতে কোনায় কোনায় যেসব আইসিডিএস ওয়ার্কার দিদিমণিরা আছে সকলে যাতে ভিডিওটি দেখে হেল্প হয় তার। তো চলুন ভিডিওটি শুরু করছি। এখানে দেখতে পাচ্ছেন ছুটির লিস্ট, এখানে কিন্তু কোনো রকম ছুটি আমাদের নেই এ মাসে। এরপর ক্যালেন্ডারে চলে আসলাম সোজা। ক্যালেন্ডারে দেখুন এখানে মে মাস কিন্তু 31শে মাস, ঠিক আছে। তো এই 31শে মাস মে মাস, সেখানে রবিবার কিন্তু 4টে পড়ছে। তো 5 তারিখ, 12 তারিখ, 19 তারিখ আর 26 তারিখ, এই 4টে রবিবার পড়ছে। আর ভোটের ছুটি আপনাদের যে প্রজেক্টে এখনও ভোট হয়নি সেই প্রজেক্টে কিন্তু এখন ভোটের ছুটি যেই দিন মানে ভোট হবে সেই দিন কিন্তু ছুটি পাবেন আপনারা। আর সেটা পোষণ অ্যাপেই কিন্তু ছুটিটা দেখাতে হবে, লিগ্যাল তো দেখাতেই হবে, মানে এমনি খাতা কলমে, সে আবার পোষণ অ্যাপেও কিন্তু সেই দিনটা আপনাদের ছুটি হিসাবে দেখাতে হবে। তো এরপর তাহলে ফিডিং ডেজ কতদিন হচ্ছে? যদি ভোটের ছুটিটা আপনারা কোনো প্রজেক্টে পান তাহলে হবে কি 26 তারিখ, আর তাছাড়া ফিডিং ডেজ হচ্ছে 27 তারিখ। এখানে ECCE day হচ্ছে 20 তারিখ, মানে থার্ড সোমবার, আর 24 তারিখ হচ্ছে সুপুষ্টি দিবস বা অন্নপ্রাশন দিবস, আর রবীন্দ্র জয়ন্তী হচ্ছে 8 তারিখ মে মাসের। তো রবীন্দ্র জয়ন্তী অনেকে পালন করেন, অনেকে পালন করেন না। তবে যেদিন সেই দিন যেহেতু সেন্টারটি খোলা থাকবে, তাই রবীন্দ্র জয়ন্তী ছোট ছোট শিশুদের নিয়ে আমরা পালন করতেই পারি। এগুলো বাড়তি ইভেন্ট, এই ইভেন্টগুলো আপনারা অবশ্যই সিবিইতে দিয়ে দেবেন। আচ্ছা, প্রথমে VSSND মানে একদম মাসের প্রথমেই কিন্তু বুধবার, আর সেই দিন কিন্তু VSSND অনেকের হয়, তো সেই ডেটটি যেমন দিয়ে দেবেন, তেমন প্রতি বৃহস্পতিবার যার যার আউটরিচ থাকে তো সেই দিন সে ডেটটি দিয়ে দেবেন VSSNDর। আর অংশগ্রহণকারীর কতটা হলো সবটাই দিয়ে দেবেন। এরপরে কমিউনিটি বেসড যে ইভেন্ট, সেই ইভেন্টের ডেটগুলো অবশ্যই দিয়ে দেবেন। আপনারা এখানে ECCE day আর সুপুষ্টি দিবস যেমন দেন, তেমন এখানে রবীন্দ্র জয়ন্তীর যে বিষয়টি সেটাও আপনারা কেউ দিতে পারেন।
তবে ইসিসিই ডে আর সুপুষ্টি বা অন্নপ্রাশন দিবস এই দুটো দেওয়াই ভালো হবে সিবিইতে ডেটটি, যেহেতু এই দুটো ফিক্সড। তো এরপর আপনাদের সামনে আলোচনা করব যে ফিডিং ডেজ বা যেটা আমাদের চলছে ফিডিং মানে ডেলি ট্র্যাকিং, তার সঙ্গে স্টক রেজিস্টারের কিন্তু একটা বড় পরিবর্তন এবং সেখানে কিন্তু দেখা যাচ্ছে অন্যরকম একটি ফিগার। তো আমরা সেটা নিয়ে ডিসকাস মানে করছি না, সেই কাজটা সঠিকভাবে এখনও করতে পারছি না। নতুন ভার্সান 20.6-এ কিন্তু এই স্টক রেজিস্টারটা এসেছে, তো সেটা কিন্তু আমরা এখনও মেনটেন কেউ করি না, তবে অটোমেটিকলি এটা কিন্তু মেনটেন হচ্ছে আর আমাদের কিন্তু করতে হবে। তো সেটা এখনও যেহেতু বিস্তারিত আমরা জানতে পারিনি বা বুঝতে পারিনি, তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু সব কাজগুলো করে উঠতে পারছি না। তবে যেটা অটোমেটিকলি হচ্ছে সেটা কিভাবে হচ্ছে সেটা একটু ডিসকাস করব। তো এখানে আমরা হট কুক দিই, আমরা প্যাকেট খাবার দিই না। তো চলুন হট কুকে আমরা যাচ্ছি। দেখুন এই সেম হট কুকড মিল। তো এই যে নিচের ঘরগুলো মাস যেই পড়ে গেছে দেখতে পাচ্ছেন না, একদম ফুল ব্ল্যাঙ্ক হয়ে আছে, কোনো রকমের কোনো মানে কিছু দেখা যাচ্ছে না। এখানে 0 এবং একটা করে হাইফেন দেওয়া আছে, মানে কোনো রকমেরই কিছু নেই। যেহেতু আমরা এখনও ফিডিংয়ের যে ইটা করেছি স্ট্রাকচারটা মানে ডেলি ট্র্যাকিং, সেটা যখনই করব এখানে কিন্তু মানে ডিস্ট্রিবিউটের জায়গায় এখানে কিন্তু শো করবে। তো সেটা একটু বাংলায় দেখুন, স্টক রেজিস্টার মে 2024। এখানে ভেজা খাবার নয়, মানে ভেজা খাবার এক কথায় আমরা যে স্টক মানে হট কুক দিচ্ছি সেটার কথাই বলা হচ্ছে। এখানে স্টক প্রয়োজনীয় গৃহীতা এবং গৃহীত গ্রাম, এখানে দেখুন পুরো ব্ল্যাঙ্ক, ঠিক আছে। তো আমরা এবার ব্যাকে যাব, ব্যাকে গিয়ে দেখুন এখানেও কিন্তু একদম ফুল ফাঁকা। তো এরপর আমরা ফিডিংয়ে যাব, যেখানে ডেলি ট্র্যাকিং আমরা কাজ করি, ঠিক আছে। সেখানে আমরা যেই কাজ করব তারপরে আমরা আবার ব্যাকে ফিরব যে এখানে কিভাবে কাজটি আমাদের হচ্ছে। তো চলুন আমরা চলে এসেছি ডেলি ট্র্যাকিংয়ে। আর ডেলি ট্র্যাকিংয়ে এখানে এসে কিন্তু আমরা যেহেতু গর্ভবতী মা, স্তন্যদানকারী মা, 6 মাস থেকে 3 বছর, 3 থেকে 6 বছর সকলের কিন্তু ডেলি ট্র্যাকিংটা মানে এইচসিএমটা আমরা দিয়ে থাকি। তো এখন এইচসিএমটা আমরা এখানে দেব। এখন 0 0 আছে, তো যেহেতু আমরা এটা ফ্লাপ করব তখনই কিন্তু দেখুন এরপরে ফ্লাপ করার পরে যখন আমরা ক্লিক করলাম কি কুকড মিল, এটা কিন্তু এই ভার্সানে নতুন এসেছে। তো এখানে যখনই ক্লিক করব, যখনই সাবমিট করব, তখনই কিন্তু একটা আমাদের এইটা কিন্তু যোগ হবে। কোথায় যোগ হবে সেটা আমি দেখাচ্ছি। তো আগে আমরা ফর্মটা পুরোটা ডেলি ট্র্যাকিংয়ের আমরা ফ্লাপ করে নেব।
ফ্লাপ করার পরে আমরা কিন্তু আবারও ব্যাকে যাব। আচ্ছা, আমরা কিন্তু কুকড মিল এখানে যে এইটা এসেছে সেটা করি, প্রত্যেক মাসে সবাই করছি, যেহেতু এই নতুন ভার্সান এর পরে যেটা এসেছে। তো এখন আমরা ব্যাকে গেলাম, সবটা আমার করা হয়ে গেছে। এখন স্টক রেজিস্টার আবারও আমি খুলে নেব। এতক্ষণ কিন্তু ব্ল্যাঙ্ক দেখাচ্ছিল, তো দেখুন এবার ব্ল্যাঙ্ক কিন্তু নেই, এইটা কিন্তু পূরণ হয়ে গেছে। মানে আমরা যে মিলটা দিলাম, যে ফিডিংটা দিলাম, সেই ফিডিংটা সেই মায়ের বা শিশুর মানে একদম চাল থেকে, মানে আজকের যে মিল, ভাতের দিনের যে মিল, আমাদের তো তিনটি দিন করে আলাদা আলাদা ফিডিং হয়, সোম, বুধ এবং শুক্র আলাদা ফিডিং, আর মঙ্গল, বৃহস্পতি এবং আমাদের শনিবার আলাদা ফিডিং। তো সেই হিসাবে এখানে কিন্তু যোগ হয়ে বসে গেছে, একদম ক্যালকুলেট হয়ে এই জায়গাটি কিন্তু যেখানে ডিস্ট্রিবিউট, স্টক ডিস্ট্রিবিউট গ্রাম, সেখানে কিন্তু বসে গেছে। তো আমাদের কিন্তু অটোমেটিকলি এই কাজটি হচ্ছে। আমাদের কিন্তু আরেকটি ফর্মও ফিল আপ করতে হবে এবং এইগুলো ঘরগুলো যে দুটো বাকি আছে সেই দুটোও কিন্তু করতে হবে। কালকে কিন্তু আপনারা আরেকটু চেঞ্জ দেখতে পাবেন, সেটাও আমি দেখাবো কালকে, ঠিক আছে? তো আজকে এই যে ডিস্ট্রিবিউটের ঘরটা কিন্তু দেখা গেল, এইটা আপনাদেরকে দেখালাম, এবং সেখানে নিচেও যে টোটাল হলো সেটাও কিন্তু দেখা যাচ্ছে, ঠিক আছে? তো স্টক রেজিস্টার আমাদের কিন্তু অটোমেটিকলি কাজ শুরু হয়ে গেছে। গত মাসেই আমাদের যখন ভার্সান চেঞ্জ হয়েছে তখন থেকেই কিন্তু শুরু হয়েছে, আর এই মাসেও কিন্তু একদম ফার্স্ট দিন থেকে এটা চালু হয়ে গেল। তো আগামী ভিডিও মানে কালকে আবার যেটা হবে সেটা নিয়ে আবার অন্য ভিডিও আপনাদের সামনে শেয়ার করব। তো আজকে এখানে ভিডিওটি শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই লাইক করবেন, আর কোনো যদি সমস্যা হয় অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর অবশ্যই বেশি বেশি করে একটু শেয়ার করবেন, তাহলে সকলে দেখার সুযোগ পাবে। Biswas Vlogs, tata. সুস্থ থাকুন, ভালো থাকুন।